আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। পাউরুটি ও দুধ দিয়ে ঝটপট তৈরি করা যায় দারুণ তুল দারুণ মজাদার তুলতুলে মালাই কেক রেসিপি। আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। ঝটপট তৈরি করা এই মালাই কেক দেখতে যতটা সুন্দর, তার থেকে খেতে কিন্তু অনেক গুণ বেশি মজার হয়। রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে দেখার অনুরোধ করছি। একবার তৈরি করার পরে পরিবারের সবাই এই রেসিপিটি খুব খুব পছন্দ করবে। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা খুব সহজভাবে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করছি। বরাবর সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ডস সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর মজার মজার সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ। তৈরি করছি ব্রেড মালাই কেক। কেকটি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং একদম রসে টইটম্বর। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন একবার হলেও। প্রথমে আমি চারটি বড় সাইজের ব্রেড নিয়েছি। আপনারা ব্রেড কিনতে গেলে সাদাটাই কিনবেন, এতে কালারটা অনেক সুন্দর আসে। এবার ব্রেডের সাইডগুলো আমি কেটে নেব, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। আমার ব্রেড কাটা কিন্তু হয়ে গিয়েছে। কেটে রাখা সাইডগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটাও আমি ব্যবহার করব। এবার একটা বাটিতে আমি এটাকে সেট করে নিলাম। এবার আমি মালাইটা তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। এতে দুধের কালারটা দেখতে সুন্দর হবে এবং মালাইয়ের মতো কালার আসবে। তাই প্যানে আমি এক বাটি চিনি দিলাম। চিনিটাকে অনবরত এভাবে নেড়ে চেড়ে দেখবেন এক সময় চিনিটা গলিয়ে এসেছে। দেখুন চিনিটা গলিয়ে এসেছে। এবারে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করে নেবেন। দেখবেন ক্যারামেল যেন পুড়ে না যায়। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে এক সময় কালার চলে আসবে। দেখুন আমার অনেকটা কালার চলে এসেছে। আমি আরেকটু করতে চাচ্ছি।
পারফেক্ট কালার চলে এসেছে। এবারে আমি এখানে দুধটা দিয়ে নিব। আমি এখানে এক কেজি পরিমাণে দুধ নিয়েছি। সব দুধগুলো আমি এখানে দিয়ে দেব। দুধগুলো দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয়ের কিছু নেই। একটু জাল হয়ে এলেই এটা একদম গলিয়ে যাবে। আমি এক কেজি দুধকে হাফ কেজি করে নেব, এতে মালাইটা দেখতে বা খেতে সুন্দর হবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ কিংবা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এগুলোর কোনোটাই ব্যবহার করছি না। দেখুন দুধটা কিন্তু কমিয়ে এসেছে। এবার বেডের সাইডের অংশগুলোকে আমি যে কেটে রেখেছিলাম সেটা মিক্সড করে এই মালাইয়ের মধ্যে দিয়ে দেব, এতে খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবে কিছুক্ষণ জাল করে নেব। আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে, ঘনও হয়ে এসেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখব আর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। যেই বাটিতে ব্রেডটা সেট করে রেখেছিলাম সেই বাটিতে আস্তে আস্তে করে মালাইগুলো অ্যাড করব। এভাবে আস্তে আস্তে মালাই কেকের উপরে মালাইটা দিয়ে দেব। খেয়াল রাখবেন মালাইটা যেন খুব বেশি গরম না থাকে, কেননা গরম মালাই যদি বেডের উপরে দেওয়া হয় বেডটা অনেক নরম হয়ে যেতে পারে, যার কারণে মালাইটা কুসুম গরম হতে হবে, যেমন একটা আঙুল যেন ওখানে ডুবিয়ে রাখা যায় এরকম গরম হলেই চলবে। এভাবে আস্তে আস্তে করে আমি রসটা দিব, এতে করে ব্রেডটা আস্তে আস্তে রসটা টেনে নেবে, এতে একদম সফট হয়ে যাবে। দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার এটাকে আমি কিছু কিশমিশ ও কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্রুটস কিংবা বাদাম বা কিশমিশ দিয়ে কিন্তু ডেকোরেশন করতে পারেন। এটাকে আমি এক ঘন্টার মতো ঠান্ডা করার জন্য রেখে দিলাম। প্রায় এক ঘন্টা পর আবারও ফিরে এলাম। দেখুন মালাইটা মালাই কেকটা কিন্তু রস একদম টেনে নিয়েছে।
কালারটাও কিন্তু দারুণ দেখাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কেটে দেখালাম। দেখুন কতটা সফট ও তুলতুলে হয়েছে। আপনারাও চাইলে বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এটাকে বানিয়ে দিতে পারেন। মাত্র দশ মিনিটেই কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমার এই রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।